হ্যালো গাইস, আজকে কালনা চলে এসেছি সরস্বতী পুজোর ঠাকুর দেখতে। তো প্রথমেই একটা প্যান্ডেল ভিজিট করছি। এটা হচ্ছে অ্যানাকন্ডা, 150 ফুট অ্যানাকন্ডা। অ্যানাকন্ডার পেটের মধ্যে দিয়ে যাচ্ছে। এদিকে ভুল ভুলাইয়া করতে চেয়েছিল অ্যানাকন্ডার পেটের মধ্যে। আর এই হচ্ছে প্রতিমা। কালনার একটা বিরাট বড় পুজো মণ্ডপের সামনে আসছি, তোমাদেরকে এখন সামনে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে পুরীর জগন্নাথ মন্দির, কত বড় সাইজ করেছে, দেখো। সামনে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে পুজো মণ্ডপের সামনে, এখনো ফিতে কাটেনি, তার জন্য পুজো মণ্ডপে প্রবেশ নিষেধ করে দিয়েছে, দড়ি বেঁধে দিয়েছে। আবার তো এই যে পুরীর জগন্নাথ মন্দির। একটা সেরা প্যান্ডেলের দিকে যাচ্ছি, যেটা মেন আকর্ষণ হচ্ছে গিয়ে রাস্তার আলোয় ভরা আলো। এটা দেখো,
রাস্তা ভরা শুধু আলো আর আলো।
লাইটিংটা পেরিয়ে এখন মেন প্যান্ডেলের দিকে এসেছি। এটা দেখা যায়, জুবিল স্টার ক্লাব, ক্লাবের নাম জুবিল স্টার ক্লাব। এইটা তার প্যান্ডেল। আর সবাইকে বলছি, কালনায় যারা ঠাকুর দেখতে আসবে অবশ্যই রাতে এসো, দিনের বেলা কেউ এসো না। মেন লাইটিংগুলো ইউজ করে যাবে। একটি অন্যতম সেরা প্যান্ডেল, এটা 108 মন্দিরের পুরো পাশে।